আসসালামু আলাইকুম। বিলাস খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি ইনশাল্লাহ সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো টানা দুই তিন দিন বৃষ্টি হওয়াতে আমার লিটারের অবস্থা খুবই খারাপ, কারণ রোদ ছিল না, লিটারগুলো একদম চটা ধরে গেছে, জড়ো জড়ো হয়ে গেছে জায়গায় জায়গায়, বাট ভেজা ভাব নেই, তারপরও লিটারটা একদম নষ্ট বলা যায়। তো আমি এই পাশটায় আমি আগেই বালু এনে নিয়েছিলাম, তো এই পাশটায় আমি পানি দিয়ে খাবার দিয়ে পর্যাপ্ত পানি দিয়ে রেখেছি, খাবার দুইটাতে অল্প অল্প দিয়েছি। তো মুরগিগুলোকে এখন আমি ওই পাশটায় আপাতত রাখবো। আর এই যে পাশটা যে আছে এই মুরগিগুলো, তো এখানে আমি পরিষ্কার করে নেব। কারণ পরিষ্কার বলতে আমি এই বালুটা সব একত্রে করে মানে দুই ভাগে ভাগ করে নেব। তো প্রথম ভাগটা আমি এই পাশটার যে সাথে আছে এই ভাগটা আমি এই যে নেট দিয়ে দিছি, এই নেটের এই পাশে যে ভাগটা আছে এই ভাগটা আমি চেলে দেব। চেলে দেওয়ার পরে মুরগিগুলো যেহেতু এখানে অল্প জায়গায়, এই জায়গাটুকু থাকলে স্ট্রোক হওয়ার সম্ভাবনা আছে, কারণ এত ঘন থাকলে। আর এই পাশটার বালু আমি দুই পাশটার বালু দুই ভাগে ভাগ করে নেব। তো এক যে ভাগ ওইটা আমি চেলে দিয়ে এই পাশটা বড় করে দেব নেট, তারপরে এই পাশটায় ছড়িয়ে ছিটিয়ে থাকবে। তো দেখতে থাকুন ভিডিও। আর পরিশেষে আপনাদেরকে আমি প্রতিদিনের মতো আমি গড় ওজনটা জানিয়ে দেব যে তিনটা মুরগি একত্রে ধরে আমি মেপে দেখাই দেব এটার গড় ওজন কতটুকু হলো। আজকে উনিশ দিন চলতেছে, তো উনিশ দিনে গড় ওজন কতটুকু। আর সবচেয়ে যে বড় আমার মানে চোখে যেটা বড় মনে হয় সেটাও মেপে আমি দেখাবো যে বড় মুরগিটা কতটুকু ওজন হয়েছে উনিশ দিনে। তো ভিডিও দেখতে থাকুন, ভিডিও স্কিপ করবেন না। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আমি ব্রয়লার মুরগি লালন পালনের পুরো ডিটেলস আমি যেভাবে লালন পালন করি সবটুকুই আপনাদেরকে জানানোর চেষ্টা করি। তো ভিডিওটি আপনারা ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো দেখতে থাকুন। তো দেখুন আমি কিন্তু এই পাশে সব মুরগিগুলো নিয়ে এসেছি। আর এখন আমি এই যে যে বালুগুলি রাখা আছে, তো এই বালুগুলো আমি দুই জায়গায় জড়ো করব। জড়ো করার পরে একটা সাইড মধ্যের যে সাইডটা আছে ওই সাইডটা আমি চেলে মুরগিগুলোকে এ পাশটায়ও ছেড়ে দেব, কারণ প্রচণ্ড হারে গরম এখন। তো এই গরমে ওদের অল্প জায়গাতে রাখা যাবে না। তো তারপরেও আমি পর্যাপ্ত স্যালাইন পানি দিয়ে রেখেছি পাঁচটাতে পাত্রেতে। অল্প জায়গায় আমি পাঁচটা পাত্র সেট করে দিয়েছি, আর দুইটা পাত্রতে অল্প কিছু খাবার, যেটা সকালে আমি দিয়েছিলাম খাবারটাই বাকি ছিল।
তো আমি কিন্তু করে ফেলেছি। তো এই পাশটা ছেলে কিন্তু নেটটা আবার এই পাশটায় নিয়ে এসে একটু বড় করে দিয়েছি জায়গা। তো এখন দেখতে পারবেন রাতের ভিডিও। তো রাতে দেখতেই পারতেছেন আমি কিন্তু পানির পাত্রগুলো রেডি রেখেছি। তো পানির পাত্রগুলো আমি ছয়টা পাত্রই এখন, যেহেতু এখন জায়গা আমি একটু বড় করে দিয়েছি, তো ছয়টা পাত্রই আমি সুন্দরভাবে ওদের স্থাপন করে দেব, যাতে সম দূরত্বে খাবারের পাত্র থেকে ওদের নাগালের ভিতরেই থাকে, সেভাবে দিয়ে দেব। আর তারপরে আমি ওদেরকে ওজন করে দেখব। তো আগে আমি পানির পাত্রগুলো দিয়ে নিচ্ছি, তো দেখতে থাকুন। দেখুন আমি কিন্তু পাত্রগুলো দিয়ে দিচ্ছি। তো মুরগিগুলো ইনশাল্লাহ, কারণ আমি যে এর আগেও বলেছি যে দুপুরে খাবার না দেওয়ার কারণে মুরগিগুলো আমার সুস্থ আছে। খুব দুপুরের খাবারের বিরতি অবশ্যই রাখবেন এই গরমের সময়, যদি আবহাওয়া ভালো থাকে। তো দেখুন আমি প্রথম যে সবচেয়ে বড় মুরগিটাই উঠাইছি, তো নয়শো আশি গ্রাম, দেখতেই পারলেন। তো এক কেজি বলা চলে। তো এক কেজি উনিশতম দিনে এক কেজি মুরগি। তো এটা ওজন ঠিক আছে কিনা আপনারা অবশ্যই জানাবেন কমেন্টে, জানা থাকলে। আর না থাকলে তো ধরেই নেবেন যে উনিশ দিনে এক কেজি ওজন হওয়াটা উচিত, কারণ এর আগেও আমি ব্রয়লার এক সেট ফেলেছি, তো সেই সময় আমি দেখেছি উনিশ দিনে এক কেজির কাছাকাছি থাকছে সর্বোচ্চ বড়টা। আচ্ছা দেখুন তিনটা মুরগি কিন্তু আমি নিয়ে মেপে দেখলাম দুই কেজি পাঁচশো চল্লিশ গ্রাম, দেখলেই দেখতেই পারছেন। এখানে কিন্তু আমি সবগুলি কিন্তু এক সাইজের নেই নাই, তিন সাইজের নিয়েছি, মিডিয়াম, তার চেয়ে একটু ছোট এবং একবারে সর্বকনিষ্ঠ। বলা চলে যে পা মুরগি, ব্রয়লার মুরগি আসলে সাত কিসিমের হয়ে যায়। তো আমি উপরে দুই সাইজ রেখে দিছি আর নিচে দুই সাইজ রেখে দিছি, আর মধ্যে থেকে আমি তিন সাইজ বেছে নিয়েছি। তো তিন সাইজ নিয়ে আমার গড় ওজন এসেছে, গড় ওজন বলতে তিনটার ওজন এসেছে দুই কেজি পাঁচশো চল্লিশ গ্রাম। তো দুই কেজি পাঁচশো চল্লিশ গ্রাম হওয়াতে এটার গড় ওজন কিন্তু দাঁড়ায় ধরেন আটশো করে হলে পরে তিন আটটা চব্বিশ, তো চব্বিশশো দুইশো দুই কেজি চারশো গ্রাম আটশো গ্রাম গড় ওজন। সেই ক্ষেত্রে যেহেতু আরও একশো চল্লিশ গ্রাম, তো সেই ক্ষেত্রে আপনি ধরুন একশো পঞ্চাশ গ্রাম হলে পঞ্চাশ গ্রাম করে অ্যাড করুন, তো আটশো পঞ্চাশ গ্রাম, সেখানে আপনার আটশো আটচল্লিশ গ্রাম। তো আটশো আটচল্লিশ গ্রাম অ্যাভারেজ ওদের গড় ওজন এসেছে আটশো আটচল্লিশ গ্রাম।
আটশো আটচল্লিশ গ্রাম, সাতচল্লিশ গ্রাম সরি আটশো সাতচল্লিশ গ্রাম ওদের গড় ওজন প্রতি মুরগি। তো দেখতেই পারলেন। তো ভিডিও কেমন লাগলে, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, করে পাশেই থাকবেন। প্রতিদিনের মতো আমি কিন্তু ভিডিও দিয়েই দিয়ে আমি ওজনটা করে আপনাদেরকে দেখাবো এবং আমি সেই সাথে মুরগিকে কি কি ধরনের খাবার দিচ্ছি বা ওষুধ দিচ্ছি সেটাও কোন টাইমে কোন টাইমে ইউজ করতেছি সেগুলোও কিন্তু আমি ভিডিওতে সুন্দরভাবে বলে দেই। তো আমার ভিডিও পিছনে ভিডিওগুলো দেখলে আপনারা জানতে পারবেন। আমি বড় হয়ে গেছে যেহেতু মুরগি, সেই জন্য আমি কিন্তু মেডিসিন ইউজ করি না। আমি আগেই বলেছি আমার ভিডিও, কারণ মধ্যে থেকে একটা ভিডিও দেখে আপনারা বুঝতে পারবেন না, পিছনের ভিডিওগুলো দেখলে অবশ্যই পুরো ডিটেলসটা জেনে যাবেন। তো এখন আমি মুরগিকে কোনো প্রকার ওষুধ দেই না, শুধু দুপুরে দুপুরে বলতে এগারোটা বারোটার দিকে আমি যখন পানিটা চেঞ্জ করে দেই, তো সেই সময় যেহেতু সেই সময় গরম পড়তে থাকে, তো গরমের সময় আমি চেঞ্জ করে দিই পানিটা। ঠান্ডা পানি বলতে কলের শেষে যে পানিটা ঠান্ডা বের হয় সেই পানির সাথে একটা স্যালাইন মিশিয়ে দেই। সেক্ষেত্রে যতটুকু পানিকে না হোক আমি একটা স্যালাইনই দেই, স্যালাইন দিয়ে তারপরে পানি পাত্রগুলো দুপুরে দিয়ে দেই। আর রাত্রে শোবার মানে নয়টার দিকে শুধু পানি দিচ্ছি, পুরো একদম পাঁচ লিটারের ইটা ভরে দিতেছি। তো এভাবেই চলতেছে। আর আমি তো দেখলেনই তো ওজন করে দেখাইলাম আপনাদেরকে। তো ভিডিও কেমন লাগলো, আশা করি সবার ভালো লেগেছে এবং ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।